থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা ক্যাপটা কতটা ফ্রি সাইজের আর এবং কতটা লং সাইজের রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটি লেয়ারে কিন্তু পিকিট টিন করা থাকবে, দেখতেই পাচ্ছেন। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে চার পাটের একটি ক্যাপ, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দুটো সাইডে কিন্তু চার পাটের ক্যাপ হয়ে থাকবে। সুন্দরভাবে এখানে কিন্তু কাট করা থাকবে আর প্রতিটি পার্টে কিন্তু পিকোটিন করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাইজটা রেখেছি অলমোস্ট 48, কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর ক্যাপের ঘেরটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটার সাথে কিন্তু অলমোস্ট 300 ঘের একটা ইনার থাকবে, আপনি দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের একটা ইনার। বডি সাইজ রেখেছি 48 থেকে 50। এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে কিন্তু সুন্দরভাবে একটি চার পাটের hijab রেখেছি। আমাদের প্রতিটি সেট কিন্তু খুবই চমৎকার একটি hijab হয়ে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চার পাটের একটি hijab. এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর নোজ দিকাপের সাইজটা আপনি দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটা হচ্ছে নোজ দিকাপের সাইজটা। এখানে কিন্তু সুন্দরভাবে লেস করা থাকবে। আর কতটা লং সাইজ, আমি লং সাইজটা দেখিয়ে দিচ্ছি এবং তারপর ব্যাক প্যানেল, এটা হচ্ছে লং সাইজটা। যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটি একটি সেট এবং গর্জিয়াস টাইপের একটা আউটলুক দিবে, তারা এই সেটটি পারচেস করতে পারেন। এবং ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে। আপনারা চাইলে কিন্তু একটি পার্ট সামনে এনে খাস পর্দার জন্য বেশ কোয়ালিটি একটা আউটলুক দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% পিকুটিন, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসফুল। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, একদমই থলথল হবে। প্রাইস রেখেছি অনলি মাত্র 3000 টাকা। যেরকম ভিডিওতে দেখাচ্ছি, যেগুলো পার্ট দেখাচ্ছি সেম টু সেম হলে আপনি নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা। আমরা দোকান থেকে মূলত ভিডিও করে লাইভ করে সেল করে থাকি। যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পাবেন, অন্যথা আপনি রিটার্নও করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের এবং হুডি সেটের আপডেট এসে পড়েছে। সেগুলো অর্ডার করতে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে হাবিবা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজ এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।